এক মরা গুইসাব গুইসাব বুঝেন তো ছোটখাটো জঙ্গল থেকে যে বাইর হয় এডি এক লোক মহাম্মদ বলছে মোহাম্মদ এটা যদি সাক্ষী দেয় তুমি আল্লাহ নবী ঈমানান হে মনে করছি সিডা এমনি তো জীবিত থাকলেই কথা কয় না আর ওইটা ময়রা আইডা কেমনে কথা কই আল্লাহ নবী বলে আইয়ুহা দব হে গুইসাব সাথে সাথে মরা গুইসাব বলছে লাভ সাদাই দেই রাসূলুল্লাহ হে আল্লাহ রসুল আমি হাজির বলেন গুইসাপকে নবী বলেন মান খালাকাক খালাকাক তোমাকে কে বানিয়েছে তখন গুইসাপ বলল খালাকানি ও খালাকাকা রব্বুসামা ওয়াতিওয়াল আর আমাকেও বানিয়েছেন আপনাকেও বানিয়েছেন তিনি সাত আসমান ও জমিনের মালিক যিনি এবারে নবী বললেন মান আনা আমি কে চিনো সে সাথে সাথে বলল যে আন্তা রসুল রব্বিল আল আমিন আপনি রব্বুল আল আমিন রসুল আপনাকে যে মানে সে কামিয়াব আপনাকে যে মিথ্যা বলে সে ব্যর্থ সে পরাজিত তাহলে এগুলো মর্যাদা কিনা